मैं तुमको कैसी लगती, সেটা নিয়ে অনেকেই বলে যে এরকম ভিডিও কেন করো। Entertainment, entertainment, entertainment.
Guess করো তো আজকে আমি কার সাথে রেস্টুরেন্টে এসেছি আর কে আমাকে ভিডিও তুলে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি দেবশ্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো লাইভটা এখন আমি রেগুলার করার চেষ্টা করছি, আর প্রতিদিন সকালবেলায় আমি লাইভে আসছি, 10:30 নাগাদ লাইভে আসছি। শনি রবিটা হয় না হয়তো। তো লাইভে তোমাদের মধ্যে অনেকেই আমার খুব ভালো বন্ধু হয়ে গেছো, যারা রেগুলার আমার লাইভে আসো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা জানাই যে তোমরা আমার লাইভে আসছো, নতুন নতুন বন্ধু পাচ্ছি। ছোট্ট মেয়েও আছে আমার লাইভে, যার নাম পিউ, আমার ডাক নাম পিউ, ওর নামও পিউ। তো ও বলে আমার লাইভে আসতে খুব ভালোবাসে। তো তোমাদের এই তো চাই, এই তোমাদের ভালোবাসাটাই চাই। অনেকেই লাইভে যারা আছো তারা বলো দিদিভাই তোমার মেয়েকে দেখাও, তোমার মেয়ে কি করছে। তো তোমাদের জানাই, আমার মেয়ে একটা স্পেশাল চাইল্ড। আমার মেয়ে সাধারণ আর পাঁচটা শিশুর মতন নয়, ও আলাদা, ডিফারেন্ট। এই জন্য ক্যামেরার সামনে আনতে আমি স্বচ্ছন্দ নই অতটা। তবু যখন তোমরা অনুরোধ করেছো, আমি অবশ্যই তোমাদের অনুরোধটা রাখার চেষ্টা করব আর আনবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে, এই দিদিভাইটাকে অবশ্যই সাপোর্ট করো। আরেকটা কথা, আমাকে এই লাইভেই অনেকে কোশ্চেন করছিল যে দিদিভাই তুমি যে এরকম শর্টস বানাও বাচ্চাদের মতন, তো তোমার কেমন লাগে? প্রশ্ন অনেকেই করে, কিন্তু আমার কাছে অন্য কোনো অপশন নেই বন্ধুরা। আমি এমন অনেক ভিডিও বানাই যেগুলো ভিউজের জন্য আমাকে বানাতে হয়। এবার আমি যেমন আমাদের ইউটিউবে দেখি যে প্রচুর অশ্লীলতাপূর্ণ ভিডিও আছে, ডাবল মিনিং, বাজে মিনিং, নোংরা ইঙ্গিতবাহী ভিডিও প্রচুর আছে, শর্টস প্রচুর আছে। সেগুলোতে তো লাখ লাখ ভিউ তোমরা দিচ্ছই, কারণ তোমরা হয়তো ওগুলো দেখতেই পছন্দ করো বেশি। কিন্তু আমার পক্ষে সেরকম ভিডিও বানানো সম্ভব না, কারণ আমি খুব কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করি, পরিবার এগুলো পছন্দ করবে না, আমি নিজেও কমফোর্টেবল নই। তো সেই জন্য আমি ওই ধরনের ভিডিও তো বানাতে পারবো না যেখানে সবাই হাজব্যান্ডদের সাথে অনেক কিছু ডাবল মিনিং ডায়লগ, মজার ভিডিও যেগুলো করে, আমি তো করতে পারবো না। তো আমার জন্য দেখছি একটাই অপশন খোলা আপাতত, যেটা বাচ্চাদের মতন যে একটু কমেডি, সেটাই আমি করতে পারি, তো আমি সেটাই করছি। তো সেটা নিয়ে অনেকেই বলে যে এরকম ভিডিও কেন করো, আমি ভিউজের জন্য করি। ইনস্টাগ্রামে আমি এমন অনেক ভিডিও করি যেগুলো ভিউজের জন্য করি, যেগুলো পার্সোনালি আমি পছন্দ করি না, কিন্তু জানি না লোকে সেগুলোকে সিরিয়াস কেন নেয়। মুম্বাইতে কালকে খুব বৃষ্টি পড়ছিল, তো ঘরে বসেছিলাম অন্ধকারে, তো একটুখানি আমি লাইভটা অন করেছিলাম, তো সেখানেও এসে মানে ইনস্টাগ্রাম থেকে ইউটিউব থেকে এখানে এসে বলছে মুঝে আপ জব দে দো, আপ জব দে দো। আমি মানুষকে কি করে বোঝাই? মনে হচ্ছিল একবার ইয়ার্কি ঠাট্টা ইয়ার্কি করে বলি যে হ্যাঁ ঘরে বাসন মাজার জবটা করে দাও, বা আমার ঘরে ঝাড়ু পোছার জবটা করে দাও। তারপর ভাবলাম না, আমি মানে এরা কি বোঝে না যে এগুলো জোকস, এগুলো রিয়াল নয়, এগুলো জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসে বানানো ভিডিও, যাতে তোমরা মজা পাও, যাতে তোমরা খুশি হও, just for entertainment, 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 entertainment. আমি একটা লিমিটের মধ্যে থেকে ভিডিও বানাই, অনেক রকম রেস্ট্রিকশনের মধ্যে থেকে আমাকে ভিডিও বানাতে হয়। আমার যেটা মনে হয় যে হ্যাঁ, এটা আমি একটা শালীনতার সীমা অতিক্রম করছি না। আমার কোনো ভিডিওতে তোমরা দেখবে না যে আমি খারাপ পোশাক পরেছি, কখনো না, না ইউটিউবে না ইনস্টাগ্রামে। আমি একদম সেটা ফিক্স রেখেছি যেন আমি কখনো শরীর দেখানো কিচ্ছু করব না, নেভার। তো যথেষ্ট ভদ্রভাবে যতটুকু সম্ভব লিমিটে থেকে আমি ভিডিও বানাই। তার মধ্যে তোমরা জেনে নাও যে ভিউ আনাটা খুব কষ্টের। এবার যারা খুব ট্যালেন্টেড, যাদের ভিডিওর কোয়ালিটি খুব ভালো, দামি ক্যামেরা, দামি ফোন, রিং লাইট সব কিছু নিয়ে একদম প্রফেশনালভাবে করছে প্রফেশনালি, তো তাদের মতন তো আমার ট্যালেন্ট অত নেই, আর আমি সেটা পারবো না। তো আমাকে আমার ক্ষুদ্র ছোট্ট সামর্থ্যের মধ্যে আমি যেটুকু পারি আমি চেষ্টা করি। তো আমার মনে হয় যাতে ভিউ আসবে আমি সেটা বানাই। তো সেটাই কারণ আমার ইউটিউবে এই ধরনের শর্টস করার অডিও থাকে অনেক কিছু, যেহেতু এটা লিপ দিই, একটাও আমার অরিজিনাল নয়, অন্যের করা, সেখানে জাস্ট লিপ দিচ্ছি, তাতেও লোকে সিরিয়াস হয়ে যায়, সিনসিয়ার হয়ে যায় এবং প্রচুর কমেন্ট আসে। তো সেটাই বোঝার তোমাদের বলার যে জাস্ট এন্টারটেনমেন্টের জন্য আর ভিউজের জন্য আমি ভিডিও বানাই। কারণ আমি যেহেতু ভিডিও বানাই, আমি এটা চাইবই যে আমার ভিডিও যেন বেশি করে লোকের কাছে পৌঁছায়, তাই না? তো আমি এইটুকুই চেষ্টা করি যেন একটু বেশি করে লোক আমার ভিডিও দেখে। আমি এমন ভিডিও আগে অনেক বানিয়ে দেখেছি যে আমি পরিশ্রম প্রচুর করেছি কিন্তু লোকে দেখেনি। যেমন দেখবে আমি গ্রিটিংস কার্ড বানিয়েছি, কত টাইম লেগেছে গ্রিটিংস কার্ড বানাতে, সেগুলো 26টা 27টা ভিউ, বা শুরুর দিকে তো একদম কোনো রকম ভিউ হতো না, এত ইউটিউবের কথা বলছি। আর ইনস্টাগ্রামে তো একদমই কিছু ভিউ হতো না। আর এখন রেগুলার কিছুটা হচ্ছে। রিসেন্টলি ইনস্টাগ্রামে আমার 2 লাখ ফলোয়ার কমপ্লিট হয়েছে। শালীনতার সীমা অতিক্রম করি না এবং খুব ভদ্রভাবে আমি ভিডিও বানাই, যেখানে আজকাল আমি ইনস্টাগ্রামে তো সবাইকেই দেখি একদম সমস্ত কিছু খুলে ক্লিভেজ দেখিয়ে শরীর দেখিয়ে ভিডিও করে, কিন্তু আমি সেরকম কখনো করি না। তো যাই হোক, তোমাদের অনেক কিছু জানালাম আমার ব্যাপারে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম অ্যাজ এ ফ্রেন্ড। তোমরা আমার পরিবার, তোমরা আমার বন্ধু, তো তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো চাইলে, আর ইউটিউবেও তোমরা আমাকে সাপোর্ট করো। ইদানিং আমি লাইভে আসছি, তো তোমরা আমার লাইভে আসতে পারো, লাইভে জয়েন হতে পারো। তোমরা কীরকম ভিডিও আমার কাছে এক্সপেক্ট করো, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, এটা আমি আগেও তোমাদের জিজ্ঞেস করেছিলাম, কেউ কিছু বলোনি, তো আমি আমার মতন বানিয়েছিলাম। তো যদি তোমাদের কিছু সাজেশন থাকে তোমরা অবশ্যই দিতে পারো, you are always welcome. এই দেখো আজকে ব্রেকফাস্টে আমি কি বানিয়েছি, এটা বানিয়েছি চিড়ের পোহা। লাইভে এক দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে শেয়ার করো যে কিভাবে বানিয়েছো চিড়ের পোহাটা। তো আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিড়েটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, কারণ চিড়েতে প্রচুর ধুলোবালি থাকে। কড়াইতে তেলে বাদাম ভেজে নেবে। বাদাম ভাজার পর বাদামগুলো তুলে একটা বাটিতে রাখবে। তারপর সেই তেলেই গোটা সর্ষে, কারি পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে। বাদামটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর সেই চিড়েটা যেটা জল ঝরিয়ে রাখা, একটু চিনি একটু নুন মাখা, সামান্য নুন দেবে, বেশি না। তারপর সেই চিড়েটা ওখানটায় দিয়ে ভালো করে নাড়ালেই রেডি হয়ে গেল চিড়ের পোহা। এই দেখো আমি বানিয়েছি। আমার মেয়েও কিন্তু চিড়ের পোহা খেতে খুব ভালোবাসে। আর ও যখন খায় না, তো ও দেখেছি ফার্স্টে বাদামটা নিয়ে নিয়ে খায়। ফার্স্টে বাদামগুলো একটা একটা করে খাবে, তারপর ও চিড়ের পোহা খাবে। আর আমার রান্না খেতে কিন্তু আমার মেয়ে খুব ভালোবাসে। জানি বলাই বাহুল্য, সবার কাছেই মা, নিজের মা হচ্ছে বেস্ট শেফ। মানে আমার মায়ের মতো রান্না, এত ভালো রান্না কেউ করতে পারে না। সবার কাছেই নিজের মায়ের রান্না খুব স্পেশাল। আমার মেয়ে আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে। পোহাটা কিন্তু খেতে ভালো হয়েছে বন্ধুরা, আর একদম ঝরঝরে হয়েছে। বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না চিড়া, তাহলে কিন্তু ঝরঝরে হবে। আর বেশিক্ষণ ভেজানো থাকলে কি ম্যাড়ম্যাড়ে হয়ে যায়, তখন খেতে অতটা ভালো লাগে না।
তো তোমাদের সাথে recipe share করে নিলাম। বেরিয়েছিলাম, একটু গিফট কেনার ছিল, একজন স্পেশাল সামওয়ানের সাথে মিট করবো আর তাকেই গিফট করব। এই দুটো গণেশ ঠাকুরের মূর্তি আমার ভীষণ পছন্দ হয়েছিল, দুটোই ভীষণ পছন্দ হয়েছিল। তোমরা গেস করো তো যে এই দুটোর মধ্যে আমি কোনটা কিনেছি। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে বাঁ দিকেরটা কিনেছি না ডান দিকেরটা কিনেছি। দেখবো যে তোমরা কে ঠিক কমেন্ট করো। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করলাম। তোমরা যে রিকোয়েস্ট করেছিলে আমাকে যে দিদিভাই তোমার মেয়েকে দেখতে চাই, সেটাও কিন্তু দেখালাম। তোমাদের কথা মাথায় রেখেই আমার আজকের এই ভিডিও। তো এই দেখো, এই হচ্ছে আমার বান্ধবী। মুম্বাইতে আসার পরই ওর সাথে আমার পরিচয় হয় এবং খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আর আমার আগের অনেক ব্লগেও ওকে তোমরা দেখেছো। তো দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টের ভিডিও আমার বান্ধবী আমাকে করে দিচ্ছে। নর্মালি তো কেউ থাকে না আমার সাথে ভিডিও করে দেওয়ার জন্য। আমার মেয়ে এমনিতে খুব শান্তই থাকে, আর আজকে তো ভীষণ খুশি। তো তোমরা শুনে বুঝতেই পারছো যে আমার মেয়ে কতটা খুশি। আমার মেয়ে কিন্তু বাইরে ঘুরতে বেড়াতে যেতে ভীষণ ভালোবাসে। আর রেস্টুরেন্টে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম বাটার নান আর পনিরের ডিশ অর্ডার দিয়েছিলাম। আমার এগুলো খুব, মানে বাটার নানটা আমার খুব ভালো লাগে, কুলচাও আমার খুব ভালো লাগে। তো আমাদের খাবার চলে এসেছে, আমরা সবাই খাওয়ায় ব্যস্ত। তো দেখো আমার মেয়েও কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তোমরা কারা আমার মতো বাটার নান খেতে ভালোবাসো, কুলচা খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানিও।
ये है मेरी फ्रेंड पूनम। तो पूनम, मैं तुमको कैसी लगती हूँ बताओ?
देबू बहुत मस्तीखोर है और बहुत एक्टिव है।
<laughs> मैं मस्ती खोर हूँ? नहीं, सच बात बताओ, अगर कुछ खराब भी है वो भी बताओ, नो प्रॉब्लम।
खराब है तो
एज ए पर्सन मैं कैसी हूँ? हाँ, मेरी मतलब खराब quality, good quality and bad quality तुम।
Good qualities are you are always enthusiastic, that is good quality.
अच्छा अच्छा।
Sometimes you are over enthusiastic.
And she is very nice person and she is very good, good human being, very good heart, kind heart.
Thank you for such nice words.
नहीं, सच में हम टच में रहेंगे, ठीक है? ओके, ऑलवेज, जब तक मैं हूँ मुंबई में touch में रहेंगे।
Yes,
मुझे लगता है हम लोग एक साल पहले व्लॉग किए थे, पता है, वुमेन्स डे में।
গত বছরই ওমেন্স ডে আমরা এই রেস্টুরেন্টেই এসে সেলিব্রেট করেছিলাম, আমার পুরনো ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর খাবার দাবার বেশ টেস্টি ছিল, দারুণ ছিল। আমরা কিছুক্ষণ গল্প করলাম, ভালো সময় কাটলো। তারপর আমার বান্ধবী চলে গেল, আর আমি আমার মেয়েকে নিয়ে এবার কিছুক্ষণ হেঁটে নিচ্ছি রাস্তায়, তারপর আমরা বাড়ি ফিরবো। তো যাই হোক বন্ধুরা, এবার তোমরা খুশি তো? তোমাদের মধ্যে অনেকেই দেখতে চেয়েছিল দিদিভাই তোমার মেয়েকে দেখাও, আর আমার মেয়ের নামও জিজ্ঞেস করেছিলে তোমরা। তো আমার মেয়ের নাম হচ্ছে সুদীপ্তা।
এখন বাড়ি পৌঁছে গেলাম। এই সামনে পার্ক, যেখানে গার্ডেন, যেখানে আমি হাঁটি। আর ঘরে যাওয়া যাক, চলো।
তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।